চাঁদপুরে বছরের সর্বোচ্চ বৃষ্টিপাত, শহরের পাড়া মহল্লায় জলাবদ্ধতা চরম দুর্ভোগ, এক মাসের মধ্যেই কাজ শেষ হবার আশ্বাস দিলেন পৌর প্রশাসক। চাঁদপুর জেলায় 24 ঘন্টায় বছরের সর্বোচ্চ 277 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। টানা বৃষ্টিতে জেলা সদর সহ বিভিন্ন এলাকায় সড়ক ও বাসাবাড়িতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। চলতি বছর 27শে মে জেলায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল 257 মিলিমিটার। শহর ঘুরে দেখা গেছে অধিকাংশ মহল্লা ও সড়কে জলাবদ্ধতা। বিশেষ করে শহরের নাজিরপাড়া, মিশন রোড, আশ্রম এলাকা, প্রফেসর পাড়া, মমিনপাড়া, গুয়াখোলা, চিত্রলেখা মোড়, পালপাড়া, আলিমপাড়া, আদালতপাড়া, রহমতপুর আবাসিক এলাকা, গাজী সড়ক, মাদ্রাসা সড়কে বৃষ্টির পানিতে জলাবদ্ধতা। এসব এলাকার সড়কে বাসাবাড়িতে প্রবেশ করে চরম দুর্ভোগের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগীরা জানান, রাতভর চরমভাবে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে লোকজন বাসাবাড়ি থেকে নামেনি। পাড়া মহল্লায় কোমর সমান পানি জমে থাকায় চরম দুর্ভোগে করেছে এলাকাবাসী। ড্রেনেজ ব্যবস্থা চলাচল না থাকায় এই জলাবদ্ধতা সৃষ্টি হয়। শহরের নাজিরপাড়ায় মামুনুর রশিদ জানান, বৃষ্টির পানিতে তাদের বাসার নিচতলায় হাঁটু পরিমাণ পানি। গতকাল রাত থেকেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চলতি বছর টানা বৃষ্টি হলেও গতকাল রাত থেকে বৃষ্টির পরিমাণ ছিল অনেক বেশি। বাসায় হাঁটু সমান পানি উঠেছে। এর আগে শুক্রবার 4 অক্টোবর সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়। থেমে থেমে সারা রাত বৃষ্টি ও বজ্রপাত অব্যাহত ছিল। সন্ধ্যার পর থেকে শহরের সড়কগুলোতে যানবাহন চলাচল কমে যায়। অনেকেই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাসাবাড়িতে চলে যান। পাড়া মহল্লা জলাবদ্ধতা নিরসনে চাঁদপুর পৌর প্রশাসক একরামুল সিদ্দিক জানান, মূল সড়কে কোথাও কোনো পানি নেই। মূলত অলিগলি ও মহল্লা ভিত্তিক যে সকল রাস্তা নিচু, যেখানে ড্রেনেজের পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, মানুষ বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনা ফেলে যে জায়গাগুলো আবদ্ধ করে ফেলেছে, সেই জায়গাগুলো পরিচ্ছন্নতা কর্মীরা পরিষ্কার করছে। খালগুলো সংস্কার করা হচ্ছে যাতে করে পানিগুলো দ্রুত নেমে যায়। এই মাসের মধ্যেই মূল প্যাকেজের কাজ শেষ হয়ে যাবে, তখন কোথাও কোনো পানি থাকবে না বলে জানান।
চাঁদপুরে প্রধান যে সড়কগুলো রয়েছে সেই জায়গা থেকে পানি ইতিমধ্যে নেমে গিয়েছে। প্রধান সড়কগুলোতে কোনো জলাবদ্ধতা নেই, তবে মহল্লা ভিত্তিক এবং কিছু সরু গলি আছে। অনেকেই বাড়িঘর করার সময় মূল রাস্তা দখল করার চেষ্টা করেন, অনেকেই ড্রেন দখল করার চেষ্টা করেন। সেই ড্রেনগুলোকে আমরা উদ্ধার করছি, খালগুলোকে সংস্কার করছি, ড্রেনেজ সিস্টেম নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে প্রায় 90% পানি শহর থেকে নেমে গেছে এবং পুরো শহরের পানিটা যাতে ড্রেনের মাধ্যমে, খালের মাধ্যমে মূল নদীতে গিয়ে মিশে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমাদের সড়ক, মহাসড়কের মধ্যে জলাবদ্ধতা নেই, কিন্তু ছোট ছোট যেই মহল্লা বা গলিতে সেই জায়গাগুলোতে কিছু কিছু রয়েছে। সেই লক্ষ্যে আমাদের কনভার্জেন্সি টিম, আমাদের সুইপার, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী যারা আছে প্রত্যেকেই কাজ করেছে এবং ইতিমধ্যে 90% পানি নিষ্কাশন হয়ে গেছে। আমরা ভবিষ্যতে খালগুলা সংস্কার করব, ড্রেনগুলো সংস্কার করব এবং এটা যখন পরিপূর্ণ হয়ে যাবে এই মাস পরে, তখন আশা করি শহরে কোথাও কোনো ধরনের জলাবদ্ধতা হবে না।
চাঁদপুর আবহাওয়া অফিসের উচ্চ পর্যবেক্ষক শাহ মোহাম্মদ শোয়েব জানান, 4 অক্টোবর সকাল 9টা থেকে 5ই অক্টোবর সকাল 6টা পর্যন্ত 250 মিলিলিটার এবং সকাল 6টা থেকে 9টা পর্যন্ত 27 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। 24 ঘন্টা হিসেবে এটি এই বছরে জেলার সর্বোচ্চ 277 মিলিমিটার বৃষ্টিপাত। এর আগে গত 27শে মে জেলায় 257 মিলিমিটার সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হয়।